দেবশিল্পী ভগবান বিশ্বকর্মার পূজাকে ঘিরে মঙ্গলবার গোটা বরাক জুড়ে এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। দিনটির তাৎপর্য মাথায় রেখে সমস্ত কারিগর, প্রকৌশলী, কাঠমিস্ত্রি, উৎপাদনকারী ও যানবাহন চালক সংস্থা সহ বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তারা তাদের যন্ত্রপাতি ও বিভিন্ন সরঞ্জামকে পূজা করে দেবশিল্পীর আশীর্বাদ কামনা করেছেন। বিশ্বকর্মা পূজাকে কেন্দ্র করে শিলচরে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ সংমণ্ডল, জেলা জল সম্পদ বিভাগ, পূর্ত বিভাগ ও শিলচর বিদ্যুৎ বিভাগ সংমণ্ডল ও ঘুঙ্গুর রোড স্থিত বিদ্যুৎ বিভাগের মণ্ডল এবং সরকারি ও বেসরকারি কার্যালয়ে দিনব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি ভক্তদের মধ্যে মহাপ্রসাদও বিতরণ করা হয়। এছাড়াও ভক্তরা তাদের অগ্রগতি ও সাফল্যের কামনা করার পাশাপাশি উৎপাদনশীলতা বজায় রাখতে বিশ্বকর্মার কাছে প্রার্থনা করেন। বিকেলে বিভিন্ন পূজা মণ্ডপে আয়োজন হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠানও। সব মিলিয়ে বিশ্বকর্মা পূজাকে ঘিরে মঙ্গলবার গোটা বরাক জুড়ে এক উৎসবমুখর পরিবেশ মেতে উঠেছে ভক্তপ্রাণ জনগণ।
তো আমি আপনার মাধ্যমে সবাইকে বিশ্বকর্মা পূজার হার্দিক শুভকামনা জানাই। আর আমাদের পূজা খুব ভালোই হয়েছে, খুব ভালোই কেটেছে, এখন চলছেও। আর সকাল থেকে আমরা খুবই ব্যস্ত জনগণের সেবায়, আর পুজোর মাধ্যমে পূজার জন্য খুবই ব্যস্ততার মধ্যে চলছি। আর খুব ভালো কেটেছে।
আয়োজন।
সাংস্কৃতিক অনুষ্ঠান তেমন কোনো বড়োভাবে তো নেই, কিন্তু আমাদের নিজের মধ্যেই একটা আমাদের স্টাফ বা যারা করবে ওরা করবে, আর ওদের মধ্যে একটা ছোটোমোটো প্রোগ্রাম আছে। তার সহিত আমাদের আরতি, যেটা আরতির প্রোগ্রামটা আছে, আমাদের আরতি হবে।
ये बहुत अच्छा एक अवसर मिला है। हम अपने काम के साथ ही साथ हम एक त्योहार का आनंद उठा रहे हैं। मेरी तरफ से, हम SST 2 staff की तरफ से हम सभी को विश्वकर्मा पूजा के हार्दिक शुभकामनाएं जना रहे हैं। साथ ही साथ हम ये भी चाहते हैं कि जितने हमारे सिलचर वासी हैं, हमसे जुड़ित हैं इलेक्ट्रिसिटी के थ्रू, सब आए हमारे साथ, हमारा इस कार्यक्रम में हमारे साथ ही आनंद उठाएं।